আজকে থাকছে আপনার জন্যে কুড়িটি কঠিন ধাঁধা। দেখা যাক আপনি কতগুলি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেখাতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি।
ভাবার জন্য সময় মাত্র পাঁচ সেকেন্ড। বলুন তো, আপনি কার মায়ের বাবার ছেলে? উত্তরটা কি পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে আপনার ভাগনা অথবা ভাগ্নি। আমার এই প্রশ্নটির উত্তর দিন। বলুন তো, ভারতের প্রথম গাড়ি কে কিনেছিলেন? এটা অনেকেরই অজানা যে ভারতের প্রথম গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। কোন জিনিস আপনাকে দেবার আগে আপনার থেকে নেওয়া হয় বলুন তো? ফটোগ্রাফার প্রথমে ক্যামেরা দিয়ে আপনার ফটো নেয়, তারপরে আপনাকে ফটোটি দেয়।
ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
সবার কাছে এমন কি জিনিস থাকে যেটা সবাই বদলাতে চায় কিন্তু কেউ বদলাতে পারে না? দর্শক, এখানে সঠিক উত্তর হবে ভাগ্য। আচ্ছা বলুন তো, কোন দোকানদার আপনার থেকে মাল নিয়ে নেয়, আবার তার জন্য আপনার থেকে টাকাও নেয়? আশা করি উত্তরটা আপনি দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে নাপিত।
দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আরও একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন। বলুন তো, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? জানা না থাকলে জেনে রাখুন, মেয়েদের উচ্চতা আঠারো একুশ বছর বয়স পর্যন্ত বাড়ে। খুবই বুদ্ধির একটি প্রশ্ন, মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। বলুন তো, কার জন্মদিন প্রতি বছর আসে না? এখানে উত্তর কিন্তু উনিশে ফেব্রুয়ারি হবে না। মানুষের জন্মদিন একটাই হয়, আর বাকিগুলো হয় জন্মতিথি। আরও একটা বুদ্ধিমানের প্রশ্ন। বলুন তো, কোন চোর খাওয়া যায়? দর্শক, এখানে উত্তর হবে এঁচোড়। এঁচোড় কি আপনি জানেন তো? এঁচোড় হলো কাঁঠালের ছোটবেলা।
কোন সালকে সোজা অথবা উল্টো যেভাবেই লিখবেন সালটা একই থাকবে। দর্শক, এরকম অনেক সালেই আছে, তাদের মধ্যে একটি হলো দুই হাজার দুই সাল। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলুন তো সপ্তাহের কোনটি সবথেকে বেশি ব্রেকআপ? সপ্তাহের আর বাকি দিনের তুলনায় সোমবারে সবথেকে বেশি ব্রেকআপ।